আসসালামু আলাইকুম। আজ দেখাবো portable ac তে বিদ্যুৎ বিল বেশি আসে কেন এবং কিভাবে বিদ্যুৎ বিল কমানো যায়। এটি একটি portable ac. এই এসিটির কুলিং এবং হিটিং দুটো ইউনিটই একসাথে রুমের ভিতরে থাকে। স্প্লিট এসিতে যেরকম আলাদা আলাদা দুইটা ইউনিট থাকে, একটা ইনডোর আর একটা আউটডোর, কিন্তু এই portable ac তে ইনডোর আউটডোর দুটো একসাথেই থাকে। এসির হিটিং অংশের সাথে একটা মোটা হুজ পাইপ লাগানো থাকে। এই হুজ পাইপের মাধ্যমে গরম বাতাস বাইরে বের করে দেয়। এই দেখুন হুজ পাইপটা, এই হুজ পাইপ দিয়েই হিটিং ইউনিটের গরম বাতাসটা বাইরে চলে যায়। এই হুজ পাইপের মাধ্যমে যে বাতাসটা বের হয়ে যায় সেটা কিন্তু রুমের ভিতর থেকে বাতাসটাকে বের করে দেয়। এতে করে রুমটা বেশি ঠান্ডা করতে পারে না। একটা 1 টন স্প্লিট ac একটা রুমে যত ঠান্ডা করবে, সেই একই রুমে 1 টন একটি portable ac ততটা ঠান্ডা করতে পারে না। স্প্লিট ac যে রুমে থাকে সেই রুমের বাতাস বাহিরে যায় না বা বাহিরের বাতাসও ভিতরে আসে না, কিন্তু portable ac রুমের বাতাসকে বের করে দেয় এবং বাইরে থেকে গরম বাতাস আসে, যার কারণে portable ac স্প্লিট এসির মতো ঠান্ডা দিতে পারে না। কিন্তু আমরা রুমকে বেশি ঠান্ডা করার জন্য রিমোটের মাধ্যমে টেম্পারেচার 18, 20 বা 16 সর্বনিম্ন করে রাখি যেন বেশি ঠান্ডা হয়। আর এসিটি যদি রুমকে 18 বা 20 ডিগ্রি তাপমাত্রা করতে না পারে তাহলে কখনোই ac অটো করবে না, সারাক্ষণই কম্প্রেসার চলতে থাকবে। আর সারাক্ষণ যদি কম্প্রেসার চলে তাহলে বিদ্যুৎ বিল তো বেশি আসবেই। এতক্ষণ জানলাম কেন বিদ্যুৎ বিল বেশি আসে, তো এর সমাধান কি, কিভাবে বিদ্যুৎ বিল কমানো যায়। তো এখন জানবো বিদ্যুৎ বিল কম আসবে কিভাবে, কি কাজ করলে বিদ্যুৎ বিল কম আসবে। তো প্রথমে আমরা এসিটাকে অন করার পর 30 মিনিট চালাবো, কন্টিনিউ চলতে থাকবে 30 মিনিট। 30 মিনিট চলার পর এসির যে ডিসপ্লেটি আছে সেখানে দেখব রুম টেম্পারেচার কত দেখায়। যে টেম্পারেচার দেখাবে এসিটি সেই তাপমাত্রার চেয়ে বেশি ঠান্ডা করতে পারবে না, তাই আমরা ওই টেম্পারেচারটাকেই সেট করে দেব। এখন রুম টেম্পারেচার আছে 32, ডিসপ্লেতে দেখাচ্ছে 32। তো আমরা আধা ঘন্টা চালাইতে থাকি, আধা ঘন্টা পর আবার আসবো, দেখি আধা ঘন্টা পর কত আসে। আধা ঘন্টা হয়ে গেছে, দেখি রুম টেম্পারেচার কত হয়েছে, 24। এসির ফ্যানেলে দেখাচ্ছে 24। এখন এসি যদি সারাদিনও চালাই 24-এর নিচে আসবে না, 24 এটার ক্ষমতা। তাহলে আমি যদি 16, 18 বা 20, 22 সেট আপ করি তাহলে কখনোই এসি অটোমেটিক করবে না। অটো করতে হলে আমাকে কত সেট করতে হবে, আমি দেখি কততে দিলে এসিটা বন্ধ হয়ে যায়। এখন আমি দেখব কত সেট করলে এসিটা অটোমেটিক করে। দেখতে থাকুন, আমি আস্তে আস্তে টেম্পারেচার বাড়াইতেছি। 24, 24-এ কিন্তু বন্ধ হচ্ছে না, তার মানে বন্ধ হইতে হইলে সেট করতে হবে 25। বন্ধ হয়ে গেছে। দেখুন এই লাইটটার কম্প্রেসারের অটোমেটিক হয়েছে, তার মানে রুম টেম্পারেচার যা আসবে তার চেয়ে এক বেশি সেট করতে হবে, তাহলে এসি অটোমেটিক করবে। আর এভাবেই বিদ্যুৎ বিলও কম আসবে। এখন তো বন্ধ হলো, দেখি কয় মিনিট পর চালু হয়। অপেক্ষা করতে থাকি অন হওয়ার জন্য। এসিটিতে অনেক বাতাস, হাইয়ে দিলে প্রচুর বাতাস, এই দেখুন কত বাতাস।
কত বাতাস, প্রচুর বাতাস।
আমরা অপেক্ষা করি কখন চালু হয় দেখি।
কম হয়ে গেছে।
কম্প্রেসার অন হয়ে গেছে, একটা সাউন্ড শুনছেন নিশ্চয়ই, এবং লাইটটা জ্বলে উঠছে। 3 মিনিট পর কম্প্রেসার অন হলো। আর এভাবে যদি অটোমেটিক করে তাহলে অবশ্যই কারেন্ট বিল কম আসবে। যাদের বাসায় portable ac আছে এভাবে সেট আপ করে নেবেন, তাহলে বিদ্যুৎ বিল কম আসবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।